পানি না ব্যবহার করে আর কোনো রকম কষ্ট ছাড়াই আজ নোংরা কড়া একদম চকচকে ঝকঝকে করে তোমাদের সামনেই দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি সিরিজ কাগজ। যে কোনো দোকানে এটাকে কুড়ি টাকা বা দশ টাকায় দিলে এরকম দু থেকে তিন পাতা দেওয়া মানে পাওয়া যায়। এই যে হার্ডওয়ার্সের দোকানেই পাওয়া যায় এগুলো। তো আমি এখানে নিয়ে নিয়েছি, এই যে দেখতে পারলে ছিঁড়ে আমি এক টুকরো বের করে নিয়েছি, আবার সেটাকেও ফোল্ড করে আরও এক টুকরো বের করে নেব। তো একদম সহজ টেকনিকে এটা আমি শেয়ার করছি। তো দেখো এই যে আমি এটাকে ঘষতে থাকবো, তোমরা শুধু হাতের দিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। দেখো সামান্য একটু ঘষা দিতেই দেখো পুরো ওই জায়গাটা সাদা হয়ে গেছে আর কতটা নোংরা উঠে এসেছে। তোমরা এটা কেউ ভেবো না যে খুব নোংরা করা, আমি এটাকে এইভাবেই রেখেছিলাম, কয়েকদিন ভাজাভুজি করেছি, খুব বেশি চেপে মাজিনি, এই এই পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখতেই পারলে একদম কতটা ময়লা মাঝখানে দেখতেই পাচ্ছ। আর এটাকে কিন্তু একদম পানি ছাড়াই এইভাবে আমি ঘষে চকচকে করে নিয়েছি। একদম কষ্ট কম হয় আর সময়ও কম, খুব কম লাগে। তো আমি একটু ধুয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কতটা চকচকে হয়ে গেছে। তো অনেক দিনের বহু দিনের পুরানো কড়া অনেকের এরকম নোংরা থাকে, তো এই ট্রিকটা ফলো করতে পারো, ভীষণ সহজ। আর যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গেলে কিন্তু তোমরা এই সিরিজ কাগজটা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই কাগজগুলো আমি দেখাই, এরকম মাত্র তিনটে টুকরো আমার লেগেছে। আর এই কাগজের মধ্যে যে ধুলোগুলো বা নোংরাগুলো দেখো, তো যে কোনো হার্ডওয়ার্সের দোকানে তোমরা সিরিজ কাগজ বললেই কিন্তু পেয়ে যাবে। তো আমার এই ট্রিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।